শুভ সকাল বন্ধুরা, এখন সময় কিন্তু সাড়ে সাতটা বাজতে যায়। তো বাসি কাজকর্ম সব হয়ে গেছে। কাল রাত্রিরে বাসন কোসন মাজতে পারিনি, অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই জন্য আজকেরই বাসন কোসন মাজা এসবই কিন্তু ছিল। তো বাসি কাজকর্ম সবটাই হয়ে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে, আর বালতিতে করে রান্নার জল ভরে নিয়ে চলে এলাম। মানে কী যে তাড়াহুড়ো, কী যে হুড় হুড়োমুটির মধ্যে থাকি তোমাদের কী কী বলবো। মানে পড়ি মরি বলে কিন্তু সকালের মধ্যে সব কাজ সারতে হয়, সব বাসি কাজ, তার মধ্যে রান্নার জল ভরা, আমার চানের জল ভরা, মায়ের চানের জল ভরা, ঠাকুরের বাসন মেজে তারপরে পুজো দেওয়া, দিয়ে তারপরেই কিন্তু আমি রান্নাঘরে যেতে পারি রান্নার জোগাড় করার জন্য। এই সব কিছু কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে শেষ করতে হয়। মানে ওই সাড়ে সাতটা আটটার মধ্যে কিন্তু রান্নাঘরে আমাকে ঢুকে যেতে হয়, নাহলে ওইদিকে ওদের দেরি হয়ে যাবে। বুঝতে পারছো আমি কি তাড়াহুড়োর মধ্যে থাকি।
গুড মর্নিং, আরও একটা নতুন সকালে নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি বুক ভরা ভালোবাসা আর অনেক স্বাগত। একদম তোমাদের সকাল সকাল কিন্তু আজকে দেখিয়ে দিলাম সকালবেলা আমি কিভাবে বিধ্বস্ত হয়ে যাই তাড়াহুড়োর মধ্যে। তো এখন হচ্ছে পুজো দেবো ঝটপট, একদম পুজো দিয়ে তারপরেই যাবো রান্নাঘরে। চলো চলে এসেছি রান্নাঘরে। আজকের রান্না হবে লাউ, মানে ধনেপাতা বড়ি দিয়ে হবে লাউ ঘন্ট আর ডিমের কারি। হ্যাঁ, লাউটা আগে করবেন তো? তো মাকে লাউটা কেটে দিতে দিতে গরম জলটা খাই। গরম জল বলতে কি ওই, হ্যাঁ, ধনে ফোটানো জল, গোটা ধনে ফোটানো জল। সকালবেলা যে খাওয়ার সময় পাইনি।
আমাদের মনেরও টাইম নেই গো।
হুম, এখন খেতে খেতে মাকে লাউটা কেটে দিই, দিয়ে তারপরে বরেরটা বসিয়ে দিয়েছি। ওর হচ্ছে আমারটা ধনে ফোটানো জল, ওটা হচ্ছে জোয়ান আদা ফোটানো জল। ওটা ইউরিক অ্যাসিডের জন্য, আমারটা থাইরয়েডের জন্য। আর নখ দিয়ে করুন না, তো লাউ কাটা হয়ে গেছে, আর এইদিকে দেখো বড়িটা শুকনো খোলায় মা একটু ভেজে নিচ্ছে তেল দিয়ে। বড়ি দিয়ে ধনে পাতা দিয়েই হবে। হুম,
হুম দেবো।
বরে গেছে বাইকটা খারাপ হয়ে জানো, পুরোনো হয়ে গেছে তো বাইকটা, অনেক বছর বয়স হয়ে গেছে বাইকের, একটার পর একটা লেগেই আছে।
হুম, বারো বছর, এই নিয়ে বারো বছর।
বারো বছর বাইকটা সারাতে নিয়ে যাবে। কি গো? ও দেখো কেমন শুয়ে আছে প্যাকিংয়ে। ও উঠবে না? নটা বাজে কিন্তু, বাইক সারাতে নিয়ে যাবে তো। কি নটা বাজে? দেখো একটা পাগল, আস্ত পাগল লাগছে, দাড়ি চুল কিছু কাটে না। ওটাও গরম জল এনে দিচ্ছে। চল বন্ধুরা ডিম ছাড়িয়ে দিই, মায়ের ওদিকে লাউ অর্ধেকটা হয়েছে সবে, ওকে ডেকে এলাম উঠলোই না। হুম
বাবারে,
হুম বড় আছে ডিমগুলো,
কি ভালো। কার দোকান থেকে আনছে খুব ভালো।
ডিমগুলো সাইজ কিন্তু ভালো আছে।
হুম।
দাদুর বাগানে যাই, ধনগে পাতা নিয়ে আসি। ধনগে পাতা কই গো, কই? এই এই দেখো, এই দেখো,
দশ টাকার আনবো, দশ টাকার এনে বসাবো।
আর নেই, আর নেই কোথাও।
খুঁজছি তো পাচ্ছি না,
এই যে এই দুটো টক পেয়েছি, এটাই অনেক গো। দাদুর বাগানে ধনে পাতা হেভি সুন্দর গন্ধ।
কালকে নিয়ে যাবো।
আর নেই না? না চলো, এইটুকুতেই যা গন্ধ হবে না। ধনে পাতায় সোয়াহা, এদিকে ডিমের কারি হচ্ছে, আর এদিকে ধনে পাতা সোয়াহা হয়ে গেল। লাউ প্রায় শেষের দিকে হয়েই এসছে। মা এইটুকু ধনে পাতা রাখলাম, ডিমের ঝোলে দিয়ে দেবেন। হ্যাঁ, সব রান্না বান্নার সাথে সাথে রুটি পরোটাও হয়ে গেছে। লাস্টে একটা আলুর পরোটা করলাম, আর এই যে রুটি হয়ে গেছে, আর বরের ভাতও বেরিয়ে নিয়েছে, খেয়ে দিয়ে ঝটপট বেরিয়ে যাবে বাইক সারানোর জন্য। নাও গো,
বর নেই, বর চলে গেছে বাইকটা সারাতে, মানে ওখানে বসে থেকে বাইক সারাবে। আমি চলে এসেছি রান্নাঘরটা ডিপ ক্লিন করবো আজকে। আর দেখলে গ্যাসের তলা থেকে কতগুলো কুল বের করলাম, সব ইঁদুরের কাণ্ড কারখানা। মানে রান্নাঘরে একটা চুবড়িতে করে জানালার কাছে কুল রাখা আছে, ওখান থেকেই সব ইঁদুরগুলো, মানে ইঁদুরগুলো না ইঁদুরে রাত্রিবেলায় সব টেনে টেনে এনে গ্যাসের তলায় জমা করেছিল। মানে ওরকমভাবে না আলু পেঁয়াজ সব এনে এনে জড়ো করতো। ওই জন্য কী বলতো, এখন আর রান্নাঘরে আলু রাখি না, আলুটা ভাইয়ের ঘরে খাটের তলায় রাখি, ওই জন্য এখন আর ইঁদুরে নিতেও পারে না। আর এদিকে ওই দিকটা তো পরিষ্কার হয়েই গেল, ডিপেগুলো না এরকমভাবে পরিষ্কার করে নিচ্ছি আমি, মানে একদম ঢাকনাগুলো টাইট করে আটকে আর ওপর ওপর করে এরকম ঘষে মেজে পরিষ্কার করে নিলে কী বলতো, একদম বেশি কম ঝামেলার মধ্যে কিন্তু মশলার ডিপেগুলো পরিষ্কার হয়ে যায়। আর কি বলতো, এই রবিবারে যে মাছ ভাজা হয় না, তখনই কিন্তু যা তেল মানে ওঠে ওতেই ডিপেগুলো আরও বেশি নোংরা হয়ে যায়, নাহলে সারা সপ্তাহে কিন্তু খুব একটা নোংরা হয় না, যা নোংরা হওয়ার রবিবারেই হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম ঝটাপট করে সবগুলো যে ডিপে পরিষ্কার করেছি তা না, যেগুলো প্রত্যেক দিন ইউজ হয় সেইগুলোই একদম পরিষ্কার করে নিয়েছি। আর ওগুলো খুব একটা ব্যবহার হয় না তো, প্রত্যেক দিন হাত পড়ে না, ওই তেল চিটে ভাবগুলো ওই ডিবেগুলোতে হয়নি, ওই জন্য যেগুলো রোজ ব্যবহার ওইগুলোই পরিষ্কার করে নিয়েছি।
রান্নাঘর দেখো একদম পরিষ্কার ঝকঝক করছে, আর একদম সমস্ত কিছুটাই আমার গোছানো হয়ে গেছে, ওখানটাও পরিষ্কার করা হয়ে গেছে। এবার হচ্ছে এই বাসন কোসন মেজে ঘর বারান্দা ঝাড় দেবো। চলো, আর কি হয়েছে জানো, একটা কুকুর তো মানে মরো মরো অবস্থা হয়ে গেছিলো, আর সব থেকে চনমনে যে কুকুরটা, সেই কুকুরটাও দেখছি আজকে নেতিয়ে পড়ে আছে। এদের পার্ভো হয়েছে বুঝলে, যারা জানো তারা তো জানবে যে পার্ভো কতটা ভয়ঙ্কর। কি হয়েছে বাবা, কি হয়েছে? জল খাবা তো? আমি জল এনে খাওয়াচ্ছি, দাঁড়া দাঁড়াচ্ছি।
বাসনগুলো কলতলায় রেখে একটু জল দিয়ে ভিজিয়ে দিই, দিয়ে ওকে একটু জল খাওয়ানোর চেষ্টা করি, দেখি খায় কি না।
হাঁ কর, হাঁ কর, ঘেট, হ্যাঁ ঘেট, খেয়েছো? খেয়েছো? Good girl. আইটু আইটু, যত জল খাবি বেঁচে যাবি। হ্যাঁ খাও, খেয়েছো বাবা? হ্যাঁ খাও, আইটু খাও, আইটু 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 শোনা, আইটু খেয়েছো? আবার একটু পরে খাইয়ে দেবো। হ্যাঁ
আধ ঘন্টা পর পর খাই।
ছো, আমি বাসন কোসন মেজে আসি, আবার একটু পরে খাইয়ে দেবো।
কী হারে যে সময়টা খারাপ যাচ্ছে সেটা তোমাদের সবটা যদি বলতে পারতাম। সব খারাপটা তো আর তোমাদেরকে বলা যায় না বা বলতে পারি না। মানে বরের এইদিকে শরীর খারাপ, সুস্থ হওয়ার জায়গায় অসুস্থই হয়ে যাচ্ছে দিনে দিন। আবার কুকুর বাচ্চাগুলো একটার পর একটা অসুস্থ হয়ে পড়ছে। তাছাড়াও নানান রকম সমস্যা, সব দিক দিয়ে যেন জর্জরিত হয়ে যাচ্ছি, ভালো লাগছে না জানো তো। তাও কিন্তু মুখে হাসি রেখে সংসারে কাজকর্ম করা, ব্লগ করা, সব কিছুটাই কিন্তু সমানভাবে সমান তালে আমাকে করে যেতে হচ্ছে।
ফাইনালি সব কাজ হলো, একদম ঘড়ির কাঁটা কিন্তু একদম রাইট একটার ঘরে। তো সব কাজ হয়ে গেছে। আর এই যে নিয়ে বসেছি, তো খিদে পেয়ে গেছে, এতগুলো কাজ করেছি তো। আর বাইক সারাতে গেছে বর, এখনও আসেনি, কখন আসবে তার নেই ঠিক। আর টিনগুলো যে তোমাদের দেখালাম একবার, ওগুলো কি বলতো, আমাদের এখানে না অনেকগুলো বাড়ি অনেকে বিক্রি করে দিয়েছে, অনেকের বাড়ি অনেকে বিক্রি করে দিয়েছে। তো কারোর অ্যাডভেস্টার, কারোর টিনের ঘর, তো ওখান থেকেই টিন নিয়ে নিয়ে আসা হয়েছে। টিনগুলো একদমই ভালো, ওই দু এক বছর পুরনো হয়তো টিন, আমফানের সময় লাগিয়েছিল যাদের টিন আনা হয়েছে। তো আমাদের বাথরুমের টিনগুলো না খুব একদম ঝরঝরে হয়ে গেছে, একটু পাখি বসলেই না টিনগুলো মরচে পড়ে আছে, তো ঝরঝর করে পড়ে, ওই জন্য টিনগুলো এখান থেকেই কিনে নিয়েছি আমরা। একটা সময় করে লাগিয়ে নেবে ওরা। আপাতত এখন একটু টিভি চালিয়েছি, টিভি দেখি আর একটু খাই, ও আসলে ভাত খাবো। চলো এসে গেছে আমার ব্যাটালিয়ন ফোর্স, এসে গেছে। উ বু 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 বু, সকাল দিয়ে আসোনি কেন? রাগ করেছো তুমি? বু বু বু।
যা তারা করেছে না,
কি গো, বাইক ঠিক হয়ে গেছে?
আড়াই হাজার টাকা খরচা হলো, আড়াই
কত? বাবারি বাবা। এই যে কুকুরের জন্য ওআরএস এনেছে, এটা গুলবো আর এটাই খাওয়াবো সারাদিন অল্প অল্প করে।
মিস্ত্রি জানে আড়াইশো টাকা নিয়েছে, মালের দাম তাই নিয়েছে, আর শুধু একশো টাকা ধুয়ে নিলাম গাড়িটাকে।
সময় এখন বিকেল পাঁচটা বাজতে যায়, মানে বেজে গেছে হয়তো। দুপুরে খাওয়া দাওয়া করাটা দেখানো হয়নি, খেয়ে দিয়ে উঠে বাসন কোসন মেজে একটু শুয়েছিলাম, ঘুম আর আজকে হয়নি। কেন বলো তো, অনেকে না কুল পাড়তে আসছে, অনেকে পেয়ারা পাড়তে আসছে, ওই জন্য না বারবার উঠে উঠে দেখছিলাম, তো ওই জন্য আজকে আর ঘুমাতে পারলাম না। এরা ছিল বলে জানতে পারছিলাম, দুটো পেয়ারাও কেউ নিয়ে চলে গেছে জানো। এই ছোটো ছোটো বাচ্চাগুলো থাকে বলে কুকুর বাচ্চাগুলোর জন্যই জানতে পারি যে আমাদের ঘরে বা উঠোনে কেউ আসছে কি না। তো কী বলতো, এরা এতটা আমাদের জন্য করে, পাহারা দেয়, ওদের জন্য কিছু তো একটা করতেই হয়। সারা রাত বেচারাগুলো রাস্তাঘাটে শুয়ে থাকে, মশার কামড়ে শেষ করে দেয়। ওই জন্য আমার বর বলল যে ওদের জন্য আজকে একটা ঘর বানিয়ে দেবো। তো আমি তো একদম ভীষণ খুশি ওদের ঘর করে দেবে বলে।
যেই শুনেছি আমি ভীষণ খুশি। আরও খালি আমাকে জিজ্ঞাসা করছে কী গো খুশি তো? আমি বলছি হ্যাঁ খুশি, মানে আমার মুখে হাসি দেখেই তো তুমি বুঝতে পারছো আমি এতটাই খুশি। ও হচ্ছে মানে দুজনে মিলেই হাতাহাতি করছি, দেখি কতটা কী করা যায়। তোমরাও দেখো, সঙ্গে থাকো আর বলো তোমাদের কেমন লাগছে। আমাদের তো ভীষণ ভালো লাগছে, কারণ আমরা মন থেকে অন্তর থেকে এটা করছি, কোনো শো অফ করার জন্য করছি না। ওদের ভালো রাখতে পারলে মানে সবথেকে বেশি আমরাই খুশি হব, ওই জন্য আমাদের তো খুব ভালো লাগছেই। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ওরা কিন্তু বুঝতে পারছে যে ওদের জন্য কিছু একটা হচ্ছে, ওরাও কিন্তু খুব আনন্দে লাফালাফি করছে। তো চলো হয়ে যাক, একদম ফাইনাল লুক দেখাবো। এমনভাবে করছি যাতে হাওয়াও না ঢোকে আর মশাও না ঢোকে, কারণ এই টাইমটাতে জানোই খুব মশার উৎপাত হয়, ওই জন্য খুব ভালোভাবে করতে হচ্ছে। আর এদিকে দেখো ওকে আরেকটু ওআরএসের জল তো গোলা ছিল, ওইটা একটু খাওয়ানোর চেষ্টা করছি। মানে একটা ভিডিওতে দেখেছিলাম ওই পারবো হলে কোনো ট্রিটমেন্ট নেই, মানে জল খাওয়ানোর পর সেই জলটা যদি ওরা খেয়ে নেয় তাহলে কিন্তু ওইটা আপনা আপ ঠিক হয়ে যাওয়ার চান্স কিছুটা হলেও আছে। তো এইদিকে দেখো ফাইনালি ওদের ঘরটা একেবারে রেডি হয়ে গেছে। একবার ঢুকিয়ে দেখি থাকে কি না, তারপরে এই বস্তার উপরে একটা নাইটি ছেঁড়া বা কাপড় ছেঁড়া পেতে দেবো, যাতে ওদের একদমই ঠান্ডা না লাগে।
ঢোক, যা ঢোক, হ্যাঁ যা ঢোক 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 ঢোক,
বাগা যা, শো শো, যা বাগা, শো
যা শো, ঢোক, হ্যাঁ যা যা।
শো, মেমু যা ওখানে যা মেমু। হ্যাঁ বসো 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 বসো। তো দেখো বন্ধুরা, ফাইনালি ওদের ঘর কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি উঠোনটা পুরো ঝাঁটিয়েও দিলাম, কোনো জায়গা দিয়ে আর মশা ঢুকবে না, মশা ঢোকার নো চান্স। কেউ যদি ঢুকতে চায় যেখান দিয়ে ঢুকতে পারে তাহলে। কাঁদুনি, ও কাঁদুনি, শো, হ্যাঁ ব্যাস। মানিন মা ওষুধ খেয়েছেন? ওইটুকু দিয়েছি। রুটি দিয়ে চাউমিন খেয়ে বলো তো কেমন হয়েছে। আমি বাপের জন্মে খাইও নি আর বানাইও নি, দেখিও নি, আমার মন হলো আমি করলাম।
রুটি চাউমিন
রুটি দিয়ে নুডলস,
ভালোই লাগে।
হ্যাঁ
হ্যাঁ বোঝাই যাচ্ছে না তো চাউমিন,
বোঝা যাচ্ছে না তো চাউমিন।
পাস্তা পাস্তা লাগে।
পাস্তা লাগছে?
হুম
হ্যাঁ মোটামুটি লাগছে না?
না হেভি লাগে, খেয়েই দেখো না। ওরা মোটর দেখে দেখে তুলি।
ভালোই লাগছে খেতে।
হুম, বোঝাই যাচ্ছে না রুটি বলে। ভালো আইডিয়া তো। হুম,
হুম,
দারুণ আইডিয়া। রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলে ভালো হতো, কিভাবে বানিয়েছি। দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে, বোঝাই যাচ্ছে না রুটি বলে। আর ওদেরও কিন্তু একদম ঢুকিয়ে দিয়েছি ঘরের ভেতর, ওদের যে ঘরটা বানিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যে যেখান থেকেই দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকে একটু সাপোর্ট করো। তাহলে আজকের মতন টাটা। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও।
টাটা।